আসসালামু আলাইকুম। ইসলামপুর গেছিলাম আজকে সকালে। এই দেখেন পর্দা নিয়ে আসছি দোকানের জন্য। কালারগুলো কতটুক সুন্দর। এগুলা আমি গেছিলাম, আপনার ভাই গেছিল, আমরা দুইজনে একসাথে গিয়েছিলাম। যাই পর্দাগুলো আনছি। পর্দাগুলো কেমন দেখেন তো। পর্দাগুলো আমি পছন্দ করেছি। এই যে এগুলো দেখেন কতটা সুন্দর। এই যে এই সাইডেও পর্দা আছে আমাদের দোকানে। পর্দার কালারগুলো কেমন লাগে একটু জানাবেন। আর এই যে আমাদের এখানে তোষক আছে, বালিশ আছে, আর এই সাইডে আছে এগুলো ম্যাকটিস।
ওদিক যাবা?
আর এখানে বিছনা রাখি, বিছনা উপরেরটায় নাই। এই যে বিছানা আনছি এক ফুলের, এগুলো সব এক ফুলের বিছানা, এগুলো সব এক ফুলের বিছানাগুলো। আরো বিছানা আনছি, বিছানাগুলো এই যে এইখানে লট বান্দা, এই যে লট বান্দা বিছানাগুলো। বিছানাগুলোর কালার অনেক সুন্দর, যেহেতু বান্দা খুললে দেখা যাবে অনেক সুন্দর কালারগুলো, এগুলা অনেক সুন্দর। উপরটা লাল। এই যে পর্দাগুলো আছে না, এই পর্দাগুলো আমি চয়েস করছি কালারগুলা। অবশ্য এখন স্ট্যান্ডার্ড কালারই চলে, এই কারণে স্ট্যান্ডার্ড কালার বাইছে আনছি। দেখেন এক একটা পর্দার এতটা সুন্দর।
একটা মাঝখানে একটা থাকলে দুদিক থেকে করলে সবগুলো বোঝা যাবে।
আপনারা চাইলে আমাদের দোকানটা হলে হেমায়েতপুর জোরপোল আসতে পারেন। এখান থেকে অনেক সুন্দর সুন্দর পর্দা নিতে পারেন, কোয়ালিটিফুল পর্দা,
আমি দেখাই দূর থেকে, দূর থেকে।
কোয়ালিটিফুল পর্দা অনেক সুন্দর। আপনার ভাইয়াই দেখাইতেছে, দেখেন অনেক সুন্দর সুন্দর না। বিছানা অবশ্য খুইলে এক সময় দেখাবো। আমার দোকানটা অনেক বড়, অনেক দিন মাল ছিল না, তো এখন অনেক সময় পায় না, একা মানুষ তো। আমরা সামনে আবার ফলের ব্যবসা করব দোকানের সামনে। এটা আমাদের ল্যাপটপের দোকান। আর আমাদের তো একটা কসমেটিকের দোকান আছে জানেন, আরও একটা ল্যাপটপের দোকান আছে। আমাদের কর্মচারী নেই, কর্মচারী অবশ্য আনি থাকে না, আমাকে চাইতে বেশি পণ্ডিত। পর্দাগুলো কেমন দেখেন, আপনার ভাইয়া কিন্তু দেখাইতেছে। সবাই জানাবেন কোন পর্দাগুলো কেমন হয়েছে। সমস্ত পর্দাগুলো খুলে খুলে দেখাইতেছে, দেখছেন? পর্দাগুলো আমি চয়েস করেছি, আমি গেছিলাম তো না, আপনার ভাইয়েরও চয়েস ছিল, দুইজনে মিলাই আনছি। আপনার ভাইয়ের কথা গইনে দেখে রাগ করছে, দেখছেন?
আমি দূর থেকে ভিডিও করতেছি, ভিডিওটা ক্লিয়ার আসতেছে এই কারণে। তো আপনাদের তো দেখাইলাম আমাদের পর্দাগুলো, পর্দাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখছেন পর্দাগুলো অনেক সুন্দর, কাছ থেকে আরও সুন্দর, লাইটিংয়ের কারণে বেশি সুন্দর লাগে, কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আর দেখা লাগবে না। আর এখানে আছে বিছনাগুলো, বিছনাগুলো একসময় খুলে দেখাবো, অনেক সুন্দর বিছনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যেহেতু ইসলামপুর গেছি, আজকে কি কি মানে আনছি মাল এগুলো দেখাইলাম। তো আল্লাহ হাফেজ।